বর্তমান সময় পাহাড় অস্থির। অস্থিরতার অনেক কারণ। তার একটি উল্লেখযোগ্য কারণ হলো আদিবাসী না উপজাতি, উপজাতি না ট্রাইবাল। এর সমাধান কি? পাহাড়িদেরকে আসলে আমরা কি হিসেবে অ্যাড্রেস করব? ইতিহাস কি বলে? আসুন ইতিহাসের আলোকে জানার চেষ্টা করি। চোদ্দশো তিরিশ সনের পরে গৌড়ের রাজা থেকে মুসলিম শাসনাধীনে অধিভুক্ত হয় পার্বত্য_চট্ট্রগ্রাম, এবং এই সময় এই পার্বত্য_চট্ট্রগ্রাম এবং চট্টগ্রাম, কারণ এটি তখন চট্টগ্রাম থেকে আলাদা করে দেখানো হতো না, এটির নামকরণ করা হয় ইসলামাবাদ। অর্থাৎ আজকের পার্বত্য তিন চট্টগ্রামের ডিস্ট্রিক্টকে তখন ইসলামাবাদে নামে অন্তর্ভুক্ত করা হয়। এটির প্রমাণ পাবেন তৎকালীন সময় পার্বত্য অঞ্চলে বসবাসরত অধিবাসীদের নামের বর্ণনায়। তখন তারা নাম রাখতেন দুইটি, এখনও রাখেন, শেরমস্ত খা, দৌলত খা, শেহেরজাদ খা এবং আরেকটি তাদের নিজস্ব পাহাড়ি ঢঙে। এটি তাদের হয়েছিল মুসলিম শাসনের প্রভাবাধীনে। ঠিক এরপরে যখন ব্রিটিশ আমল পার্বত্য_চট্টগ্রামের অধীনে আসে সতেরোশো ষাট সনে নবাব সিরাজউদ্দৌলাকে সতেরোশো সাতান্ন সালে হত্যাকাণ্ডের পরে ব্রিটিশ শাসনাধীনে আসে আরও তিন বছর পরে, তখন থেকে এই পার্বত্য_চট্টগ্রামে বসবাসরত অধিবাসীদের নামের বর্ণনা খুঁজলে পেয়ে যাবেন যে এটিকে তারা কিছুটা খ্রিস্টান ঢঙ্গে আর অন্য নামটি পাহাড়ি ঢঙে। ঠিক পাকিস্তান হয়ে যাওয়ার পরে আবার তারা ভারতের প্রভাবে একটি নাম হিন্দু ঢঙে আরেকটি তাদের পাহাড়ি ঢঙে রাখতে শুরু করেন। তো পার্বত্য_চট্টগ্রামে বসবাসরত অধিবাসীরা কোথা থেকে এসেছেন, কবে এসেছেন, হ্যাঁ সেই দিকে যাচ্ছি না আমি। সতেরোশো ষাট সালে ব্রিটিশের আন্ডারে আসলে তারা এটির নামকরণ করেন হিল ট্রাক্স, অর্থাৎ পার্বত্য মহল। এবং এই হিল ট্র্যাক্স করেছিল একটি বিশেষ পিছিয়ে পড়া অনুন্নত সমতলে বসবাসরত রংপুর সহ আরও অনেক অঞ্চলকে এই শাসনাধীনের অন্তর্ভুক্ত করেছিলেন। এবং এই হিলট্র্যাক্টস পার্বত্য মহল এটি টিকেছিল বাংলাদেশের উনিশশো তিরাশি সনে তিন পার্বত্য জেলাকে তিন পার্বত্য অঞ্চলে ডিস্ট্রিক্টে উন্নীত করার দিন পর্যন্ত, অর্থাৎ উনিশশো তিরাশি সাল থেকে এটিকে করা হয় তিন পার্বত্য জেলা, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি। তাহলে মূল বক্তব্য হচ্ছে, পার্বত্য চট্টগ্রামে বসবাসরত অধিবাসীরা আদিবাসী না উপজাতি? আদিবাসী একেবারে সরল বাংলায় আদিকাল থেকে সেখানে যারা বসবাস করছেন একই সংস্কৃতিভুক্ত, একই ভাষাভুক্ত, একই জীবন প্রণালীতে অভ্যস্ত এবং তাদের সেই জীবনটা বন্য। যেমন তারা গাছ কি দিয়ে কাটে? কোড়াল দিয়ে কাটে, অথবা আপনি যদি নিউজিল্যান্ডের মাওরিদের জীবনচরণ ব্যাখ্যা করেন, অথবা অস্ট্রেলিয়ায় ইউরোপিয়ানরা যাওয়ার পূর্বে যে কালো আদিবাসীরা বসবাস করত, তারা পশুর হাড় দিয়ে অস্ত্র বানিয়ে লাকড়ি কাটত, গাছ কাটতেন, ফল ফসল সংগ্রহ করার চেষ্টা করতেন। আমেরিকায় যে রেড ইন্ডিয়ানরা আছেন, যে অনন্তকাল থেকে সেই আবিষ্কার হওয়ার আগে থেকে তারা এখানে বসবাস করতেন। আপনি যদি ইউরোপে যান, ইউরোপে বসবাসরত সকল মানুষের জীবনধারা একরকম, শ্বেতাঙ্গ। এখানে আদিবাসী আপনি খুঁজেই পাবেন না, অর্থাৎ আলাদা করতে পারবেন না। যত সমস্যা আমাদের এই ভারতীয় উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে প্রত্যেক জায়গায় পাহাড়ে বিভিন্ন জাতিগোষ্ঠী বসবাস করেন। যেমন আমাদের সবথেকে বড় জনগোষ্ঠী কারা? সাঁওতাল। এই সাঁওতালরা বসবাস করেন রাজশাহী অঞ্চলে। এই সাঁওতালদের আদিনিবাস বর্তমান ঝাড়খণ্ডে, এখানে তাদের অন্য অংশ, অন্য গোত্র রয়েছে। এখন আদিকাল থেকে আমাদের এই পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করতেন, এরকমের কোনো উল্লেখযোগ্য প্রমাণ পাওয়া যায় না। এখানে পাহাড়ে যারা বসবাস করতেন তারা লাঙল দিয়ে লাঙলের ফলা সংগ্রহ করতে আসতেন সমতলে। সমতলে বসবাসরত কুমারদের থেকে, কামারদের থেকে এটি সংগ্রহ করতেন। আপনি যদি কাউকে আদিবাসী বলতে চান, তাহলে আদিবাসী বলবেন কাকে? এই ভূখণ্ডে বসবাসরত হাজার বছর যাবৎ যারা লাঙলের ফলা দিয়ে, গরু দিয়ে, মানুষ দিয়ে ধান চাষ করেছে, নিজেদের খাদ্য ফলিয়েছে, তাদেরকে আপনি আদিবাসী বলতে পারেন। আসুন, মূল কথা আদিবাসী এবং উপজাতি, এই বিতর্কের মধ্যে উনিশশো বিরানব্বই সালে জাতিসংঘে গৃহীত আদিবাসীদের জীবনমান রক্ষায় কতগুলি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এখানে রয়েছে গভীর ষড়যন্ত্রের ফাঁদ।
তারা আদিবাসী না, তারা উপজাতি। আরও দেখুন, পাহাড়ে বসবাস করে এগারোটি জনগোষ্ঠী, সমতলে উনিশটি। পাহাড়ে বসবাসরত জন জনগোষ্ঠীর সংখ্যা নয় লক্ষ, সমতলে আট লক্ষ। সমতলবাসীকে নিয়ে তো আপনারা কিছু বলছেন না। তাদের জীবনমান উন্নয়ন, তাদেরকে স্বীকৃতি দেওয়া বা ইত্যাদি ইত্যাদি কেন করছেন না? কারণ তারা এখানে মূল জনগোষ্ঠীর সাথে তাদের পৃথক সংস্কৃতি চর্চা করছে। পাহাড়, গহীন অরণ্য এবং দুর্গম অঞ্চল বাংলাদেশের একটি দুর্বল জায়গা। এই জায়গাকে অস্থির করার জন্য বিদেশি রাষ্ট্রের সহযোগিতায়, পৃষ্ঠপোষকতায় এই জনগোষ্ঠীকে আদিবাসী স্বীকৃতি দেওয়ার জন্য বিভিন্ন উপাদান, বিভিন্ন রাজনৈতিক দল গঠিত হয়ে আছে। এদেরকে এই স্বীকৃতি দিতে হবে। কেন ভাই? আপনি তো কাশ্মীরে যে মুসলমানরা বসবাস করে তাদেরকে আদিবাসী বলছেন না, তারা তো পাহাড়ে বসবাস করে। ভারত তো সেখানে ছয় লক্ষ সৈনিক মোতায়েন করে রেখেছে, প্রায় নব্বই হাজার কাশ্মীরিকে হত্যা করেছে। গড়ে প্রতিদিন তিন চারজন কাশ্মীরিকে সেখানে হত্যা করা হয় জঙ্গি তকমা দিয়ে। সেখানে আপনাদের দৃষ্টিপাত নেই। আমাদের দৃষ্টিপাত এই বাংলাদেশের পাহাড়ে। কেন? বাংলাদেশের অন্য অংশে সংখ্যাগরিষ্ঠ মুসলমান, বিরক্ত করার জন্য। এই পাহাড়িরা তো সুবে বাংলায় ছিলেন, তুলা দিয়ে বাংলার শাসকদের, সুবে বাংলার শাসকদের খাজনা দিতেন, ব্রিটিশদের খাজনা দিতেন। সুবে বাংলার আমলে তো আপনারা বলেন না আদিবাসী, ব্রিটিশ আমলে বলেননি, পাকিস্তান আমলে বলেননি, বাংলাদেশ আমলে এসে আপনারা আদিবাসী বিতর্কটি তুলেছেন। এই সহজ সরল আনমনা এই জনগোষ্ঠীকে খেপিয়ে তুলে বাংলাদেশের রাষ্ট্রীয় অখণ্ডতাকে ভুলুণ্ঠিত করার জন্য, বাংলাদেশকে অস্থির করার জন্য এই ধরনের কার্যক্রমে যারা লিপ্ত তাদেরকে আমরা বলতে চাই, ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের সকল জায়গা থেকে আওয়াজ তুলুন, এই আওয়াজ পৌঁছিয়ে দিন জাতিগতভাবে যে পাহাড়কে অস্থির করার কোনো সুযোগ নেই। এ পাহাড় বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ, এটি সুদীর্ঘকাল থেকে চলে এসেছে বাংলাদেশের সাথে। আদিবাসী নয় তারা, তারা আমাদের মূল জাতির সাথে উপজাতি জনগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী। ট্রাইবাল শব্দটি ব্রিটিশরাই প্রথম ব্যবহার করেছিল। তারা ট্রাইবাল, আমরা তাদের জীবনমান রক্ষায় সদা সংকল্পবদ্ধ। তাদের সুবিধা, চাকরি বাকরি সব কিছুতেই সরকার তাদের সহযোগিতা করছে। আরেকটি কথা, পার্বত্য চট্টগ্রামে যে শান্তি চুক্তি জমি কিনতে পারবে না, এটা সংবিধান বিরোধী। আমি সেখানে জমি কিনতে পারবো না, এটি সংবিধান বিরোধী। অথচ পাহাড়ে বসবাসরত একটি উপজাতি ঢাকায় জমি কিনতে পারবে। এই সংবিধান বিরোধী এই সকল চুক্তি বাতিল করতে হবে। ধন্যবাদ।